আমরা বলেছি শ্রাবণের উপর যুবলীগ ছাত্রলীগের সন্ত্রাসীদের প্রকাশ্য, আমরা এটা আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি যে তার উপর যে আক্রমণ হয়েছে এটা দেখাচ্ছি, মারাত্মকভাবে আহত করে। বর্তমানে সে হাসপাতালে চিকিৎসাধীন আছে। শ্রাবণের উপর হামলাকারীদের সন্ত্রাসীদের আইন গুলির নির্দেশ দিয়েছে, যেমন বেনজির দিয়েছিলেন, তিনিও বন্দুক এবং গুলির ব্যবহার করার জন্য বলেছিলেন আন্দোলনরত নেতাকর্মীদের, যারা গণতন্ত্রকে ফেরানোর আন্দোলন করছে তাদের ওপর। পৃথিবীর সর্বসভ্য গণতান্ত্রিক দেশে কোনো আধা সামরিক সংগঠনের প্রধান এ ধরনের বক্তব্য রেখেছেন তা আমাদের জানা নেই। যে কোনো দাবির প্রশ্নে জনগণের উত্তাল আন্দোলনে অংশগ্রহণরত শ্রেণী পেশার মানুষরা সবসময় ইমিউনি ইমিউনিটি অফ নন কমব্যাটেন্ট হিসেবেই গণ্য করা হয়। আইন প্রয়োগকারী সংস্থা ধৈর্যের সাথে সেটি মোকাবেলা করেন। এটি হচ্ছে ভদ্রদেশ, গণতান্ত্রিক দেশ, যাদের গণতন্ত্রের সুমহান ঐতিহ্য রয়েছে, তারা এই দৃষ্টান্তই তারা দেখেন। সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রে চলমান ছাত্র আন্দোলন তার একটি উৎকৃষ্ট দৃষ্টান্ত। সেখানে অনেককে গ্রেপ্তার করা হলেও কাউকে গুলি করা হয়নি। ক্ষমতাশালী লোকের পক্ষে যে ব্যক্তি অপকর্ম করে সেই ব্যক্তির ভয়াবহ অপকর্মকে ঢাকতে পারে না রাষ্ট্রের প্রধান ক্ষমতাশালী ব্যক্তি। জেনারেল আজিজের অপকর্মের দায় শেখ হাসিনা সহ ডামি আওয়ামী সরকারের। সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ ও সাবেক পুলিশ প্রধান বেনজিররা আওয়ামী ফ্যাসিবাদ প্রতিষ্ঠায় গেস্টাপো বাহিনীর ন্যায় ভূমিকা রেখেছে। বাংলাদেশের মানুষের ভোটাধিকার হরণেও ভূমিকা রেখেছে তারা। বন্ধুরা আমার, আমি এইটুকুই আমার বক্তব্য। যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে খন্দকার আবু আশফাক সহ, এবং যারা বন্দী রয়েছেন আব্দুল কাদের ভূঁইয়া জুয়েল, সাইফুল ইসলাম নীরব, ও জুয়েল বেরিয়ে জুয়েল বেরিয়েছেন, সাইফুল ইসলাম নীরব, সুলতান সালাউদ্দিন টুকু যুবদলের সভাপতি, তাদের নিঃশর্ত মুক্তির আহ্বান জানাচ্ছি। আহ্বান জানাচ্ছি সেই সমস্ত দুষ্কৃতিকারী যারা শ্রাবণের উপর, ঝলকের উপর আক্রমণ করেছে, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করা হোক। আপনাদের সকলকে ধন্যবাদ। আমরা বলেছি শ্রাবণের উপর যুবলীগ ছাত্রলীগের সন্ত্রাসীদের প্রকাশ্য, আমরা এটা আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি যে তার উপর যে আক্রমণ হয়েছে এটা দেখাচ্ছি, মারাত্মকভাবে আহত করে। বর্তমানে সে হাসপাতালে চিকিৎসাধীন আছে। শ্রাবণের উপর হামলাকারীদের সন্ত্রাসীদের আইনের আওতায় আনার জোর আহ্বান জানাচ্ছি। গুরুতর আহত শ্রাবণ এবং ঝলকের সুস্থতা কামনা করছি। ঠিক আছে?
গত মঙ্গলবার সকাল এগারোটার সময় ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের পুষ্টি ও খাদ্যবিজ্ঞান ইনস্টিটিউটের সামনে পটুয়াখালী তিন আসনের সাবেক এমপি সংসদ সদস্য গোলাম মাওলা রনি, যে বিষয়ে আপনাদেরকে বলেছি, আমরা তার উপর যে হামলা করা হয়েছে সেটারও আমরা দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি। কেন্দ্রীয় যুবদলের সহসভাপতি ও চট্টগ্রাম মহানগর যুবদলের সভাপতি মোশাররফ হোসেন দীপ্তি, আকবর শাহ থানা যুবদলের আহ্বায়ক গিয়াসউদ্দিন টুনু ও সদস্য সচিব ইলিয়াস খান সহ এজাহার নামীয় একুশ জন এবং অজ্ঞাত পনেরো বিশ জনকে আসামি করে একটি মিথ্যা ও গায়েবী মামলা দায়ের করে আকবর শাহ থানা পুলিশ। গত বিশে মে দুই হাজার চব্বিশ তারিখে ঢাকা মহানগর দক্ষিণের আওতাধীন সবুজবাগ থানার অন্তর্গত তিয়াত্তর নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ সোহেল আহমেদ মাকসুদ ফরমাইশি রায় সাজাপ্রাপ্ত একটি মিথ্যা মামলায় আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আদালতে জামিন চাইতে গেলে আজ্ঞাবহ আদালত জামিন নামঞ্জুর করে তাকে কারাগারে প্রেরণ করে। এই মোটামুটি সারা দেশব্যাপী গ্রেপ্তার হামলার বিবরণ আপনাদের সামনে উপস্থাপন করলাম। ধন্যবাদ।